আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদের সামনে একটা পাণ্ডুলিপি নিয়ে আসলাম। এটা হলো মন্টু হাওলাদার কবিরাজের পাণ্ডুলিপি। এখানে পঞ্চাশ পৃষ্ঠা আছে, পিডিএফ হবে, কোনো বই বা ফটোকপি হবে না। যারা পিডিএফ নিতে ইচ্ছুক তারা অবশ্যই আমার নাম্বারে যোগাযোগ করবেন, তারা পিডিএফ হাতে পেয়ে যাবেন। এই পাণ্ডুলিপিতে মোট পঞ্চাশটা পৃষ্ঠা আছে। দেখেন এক থেকে পঞ্চাশ পর্যন্ত দেখাই আমি। এখানে সবগুলো জিনিসই খুব কার্যকরী, ঠিক আছে? সবগুলো জিনিসই অত্যন্ত কার্যকরী। অনেক পুরানা পুরানা একটা পিডিএফ পাণ্ডুলিপি, ঠিক আছে? এখানে যা আছে বাধ্যকরণ, বশীকরণ, চালান বাধ্যকরণ যা আছে ইনশাআল্লাহ সবগুলোই আদি আসল লজ্জাতুন্নেসা থেকে উঠানো বা উনি কাজ করতেন, সবগুলোই কার্যকরী। আমি সাজেস্ট করছি যারা কবিরাজি করেন তারা অবশ্যই এই ডায়েরিটা সাথে রাখবেন, অবশ্যই অবশ্যই তারা উপকৃত হবেন। এই যে ডায়েরি থেকে যারা যে কাজগুলো করবেন সবগুলোই কাজ হয় ইনশাআল্লাহ। বাধ্যকরণ, চন্দন পরা, চন্দন কপালে ফোঁটা দিয়া দেখা করা, বাধ্য করা, তেল পরা, এগুলা খুবই কার্যকরী, ঠিক আছে? বিচ্ছেদের চালান, বিচ্ছেদের চালান ইত্যাদি মন্ত্রতন্ত্র এখানে আছে। যারা কাজ করতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। একদম স্বল্প হাদিয়া দ্বারাই পিডিএফগুলো দেওয়া হবে। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।